ওয়েস্ট বেঙ্গলে হিন্দুদের সিচুয়েশন কি তোমরা সেটা অনেকেই জানো। আমি আমার ইনস্টাতে কন্টিনিউয়াসলি এগুলো শেয়ার করছি স্টোরিতে, কারণ অনেকেই তো চুপ আছে, প্রায় সব ক্রিয়েটাররাই চুপ আছে। আমি তো ক্রিয়েটারও না, ধরতে গেলে আমি ক্রিয়েটারও না, আমি একদম আমার ইচ্ছে হয় ভিডিও করি, আর এখনও আমার সেরকম কোনো গ্রো হয়নি, অডিয়েন্স হয়নি। বাট আমি একটা কথাই বলবো, এরকম কিছু মুসলিম যদি আমার ইউটিউবে থেকে থাকো যারা এগুলোকে সাপোর্ট করছো, তা আমি বলবো প্লিজ তারা আমাকে আনসাবস্ক্রাইব করে দাও, তারা আসতে পারো, আমার কোনো প্রয়োজন নেই আমার অডিয়েন্স বাড়ানোর এরকম কিছু অমানুষ মানুষকে রেখে। তো প্লিজ আমাকে দয়া করে তোমরা আনসাবস্ক্রাইব করে দাও, কারণ সবার প্রথমে আমার ধর্মের মানুষ, তারপরে সবাই। কারণ যেগুলো হচ্ছে ওগুলো মেনে নেওয়া যায় না। দিন দুপুরে গলা কেটে, দিন দুপুরে আমার একটু আগে একটা ভিডিও দেখলাম, সেটা দেখে জাস্ট আমার লোম খাড়া হয়ে যাচ্ছিল, এতটাই ভয়াবহ জিনিসটা। আজকে আমার বাবা কাকা, আজকে আমার ফ্যামিলি মেম্বার, আমার পাড়া প্রতিবেশীর সাথে সেম ঘটনা হলে আমার কি রিয়াকশন হতো? তো আমি বলবো কোনো মুসলিম যদি আমাকে দেখো, আমার চ্যানেল দেখে থাকো, প্লিজ আনসাবস্ক্রাইব করে দাও। তাদেরকেই বলছি যারা এগুলোকে সাপোর্ট করো, ঠিক আছে, তারা আনসাবস্ক্রাইব করতে পারো, কারণ আমি হিন্দু বিদ্বেষী কাউকে আমার চ্যানেলে অ্যাটলিস্ট চাই না। Thank you.